আসসালামু আলাইকুম। আজকে দেখাবো অনলাইন থেকে পাওয়া একটা শাড়ি কিভাবে একদিনের ভিতরে কমপ্লিট করা যায়। আজ শুক্রবার, শুক্রবারের দিনটা সব দিনের চাইতে একটু আলাদা। অনলাইন থেকে একটা শাড়ির অর্ডার পেয়েছি, আজকের ভিতরে কমপ্লিট করতে হবে। বারান্দার এগুলো ময়লা দেখে আমার খুব বিরক্ত লাগছে, তাই আমি এগুলো নিজে নিজেই পরিষ্কার করছি। এখানে মূলত আমি পেন্টিংয়ের কাজ করব। বাইরে প্রচণ্ড রোদ, রোদের ভিতর তো আর পেন্টিংয়ের কাজ করা যাবে না, এই জন্য পরিষ্কার সব কিছু পরিষ্কার করে নেওয়ার পর ফ্রেমটা আটকাবো। এই জন্য রংটা গুলিয়ে নিয়েছি। রংটা গোলানোর পর সাদা এই শাড়িটাতে আর্ট করব। এখানে শাড়িটা আমি ফ্রেমটা বসাবো, বসে এখানে আর্ট করব। তো প্রথমে আমি ফ্রেমটা আটকে নিলাম, দুপাশে দড়ি টাঙিয়ে। ফ্রেম আটকানো অনেকটা ঝামেলা। আমি মূলত এরকমভাবেই কাজ করি, সহজ উপায়ে এরকম কাজ করতে আমার অনেক ভালো লাগে। একটা ফ্রেম আট আটকাতেও অনেক সময়ের প্রয়োজন হয়, এই জন্য আমি ওরকমভাবেই আটাই। গোলাপি কালার আর লাল কালার দিয়ে আপুটা ফুল আর্ট করতে বলেছে, চেরি ফুলের ডিজাইন করে থোপা থোপা ফুল দিতে বলেছে। তো আমি গোলাপি কালার আর রেড কালার দিয়ে আমি কাজ করব। তো ব্রাশটা আমি কিনেছিলাম একশো তিরিশ টাকা দিয়ে। আমি মূলত কখনোই ব্রাশটা দিয়ে কাজ করিনি। যখন আমি ব্রাশটা দিয়ে কাজ করেছিলাম প্রথমে এই শাড়িতে এত ভালো লেগেছে, মানে আপনি আমি যখন দশ মিনিটের কাজ আমি এক মিনিটে করতেছি এরকম, মানে ব্রাশটা এত স্মুথ, একবার রং দিলে শাড়িতে অনেক স্মুথভাবে ফুলে আর্ট করা যায়, আর ওভাবে সময়ও লাগে না, অনেক সহজ উপায়ে আর অনেক আরামভাবে কাজ করা যায়। তো আমি ফুলগুলো বেজ দিয়ে তারপর গোলাপি কালারের কাজটা করে নিয়েছি, তারপর সেম ফাঁকা ফাঁকা জায়গায় লাল কালার দিয়ে ভরাট করে দিয়েছি, করে দিয়েছি। এরকমভাবে লাল আর গোলাপি কালার আর্ট করার পর তারপর সবুজ কালার ডাল লতা পাতা দেবো। তো আপু আমাকে যেভাবে বলেছিল সেভাবেই আমি কাজ করেছি। বলেছে যে গোলাপি আর লাল কালার দিয়ে দিলেই হবে। তো আমি মনে করলাম যে এরকম করে দিলে ভালো হবে, তো এরকম করে দিয়েছি। তো আমার এই কাজটা আমার করতে সময় বেশি লাগেনি, যেহেতু শুক্রবারের দিন সকালে কাজটা শুরু করেছি, নামাজের আগে আগে আমার কাজটা হয়ে গেছে। কারণ ব্রাশটা ভালো ছিল, তারপর সাদা কালারের তো রং একবার দিলেই অনেক সহজেই হয়ে যায়। সাদা কালারের রং করতে অনেকটাই সুবিধা, এই জন্য বেশি সময় লাগেনি, দু ঘন্টার মতন আমার এই সময়টা লেগেছিল। তো ফাইনালি আমার এরকম ডিজাইন হয়েছে। ফুলের মাঝখানে আমি কালো কালার দিয়ে হলুদ কালারের পাপড়ি দিয়েছি। তো আপু তো বলেছিল যে আমাকে পাপড়ি দেওয়া লাগবে না, তো আমি মনে করলাম যে পাপড়ি দিলে ভালো লাগবে, এই জন্য আমি পাপড়িটা দিয়েছি। পাপড়ি দিলে আসলে ফুলের ভিতরটা অনেকটা সুন্দর লাগে। ফাইনালি মানে সম্পূর্ণ ডিজাইনটা এরকমই হয়েছে। আমার কাছে ডিজাইনটা অনেক ভালো লেগেছে, কারণ সাদার উপরে যে কালার দিয়ে কাজ করবেন আপনার শাড়িটা ততটাই ফুটে ফুটে উঠবে। আপুটাও পছন্দ করেছিল ডিজাইনটা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।